বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, welcome to Digital Education Bangladesh. আজ আমরা শিখব গণিত অষ্টম শ্রেণী অনুশীলনী চার পয়েন্ট একের অঙ্ক নম্বর হলো চার, পাঁচ, ছয়, সাত ও আট নম্বর অঙ্ক। তো চার নম্বর অঙ্ক দেওয়া ছিল এ সমান সমান ফোর, বি সমান সমান সিক্স, সি সমান সমান থ্রি হলে four A square B square minus ষোলো A B square C plus ষোলো বি স্কোয়ার সি স্কোয়ারের মান নির্ণয় করো। তো দেওয়া আছে এ সমান সমান ফোর, বি সমান সমান সিক্স এবং সি সমান সমান থ্রি। তো প্রদত্ত রাশি ছিল এরকম four A square B square minus ষোলো A B square C plus ষোলো বি স্কোয়ার সি স্কোয়ার। তো আমরা এখানে যে টু এ বির উপর স্কোয়ার করলে হবে ফোর এ স্কোয়ার বি স্কোয়ার, আবার ষোলোর মধ্যে এখানে চারের উপর যদি চার বিসি ফোর বিসির উপর স্কোয়ার করলে হবে চার চার ষোলো বি স্কোয়ার সি স্কোয়ার। তো এখন আমরা সূত্রে টু নিয়ে আসছি, তারপর প্রথম রাশি ইন্টু দ্বিতীয় রাশি, তো গুণ করলে দুই দুগুণে চার, চার চার হবে ষোলো, এ বি বি গুণ করলে বি স্কোয়ার সি মিলে গেল। সুতরাং আমরা এটা A square minus two A B plus B স্কোয়ারের সূত্র ফেলাতে পারি। তো A square minus two A B plus B square সমান হলো A minus B whole square, তাহলে two A B minus four B সির উপর হোল স্কোয়ার। এখন এ বির এবং বি সির মান বসাবো, তো টু ইন্টু এর মান হলো ফোর, বির মান হলো সিক্স, আবার এখানে মাইনাস এই ফোর বির মান হলো সিক্স, সির মান হলো থ্রি, তারপর এখানে ব্র্যাকেট দিয়ে স্কোয়ার আছে, স্কোয়ার দিয়ে দিছি। তো অর্থাৎ আমরা এ বি সি এর মান বসিয়ে পাইলাম। তাহলে এখন এখানে চার গুণন দুই, চার দুগুণে আট, আট গুণন ছয় ষষ্ঠ আটচল্লিশ, চার গুণন ছয় চারশো চব্বিশ, চব্বিশ গুণন তিন হলো বাহাত্তর। এখন এটাকে যদি আমরা প্লাস মাইনাস করি তবে মাইনাস চব্বিশ হবে, মাইনাস চব্বিশের উপর বর্গ অর্থাৎ মাইনাস চব্বিশ গুণন মাইনাস চব্বিশ, মাইনাস মাইনাস গুণ করলে প্লাস হয়ে যায়, সুতরাং হবে পাঁচশো ছিয়াত্তর অ্যান্সার। এরপরে পাঁচ নম্বর অঙ্কটি হলো X minus one upon X সমান সমান থ্রি হলে X square plus one upon এক্সের মান নির্ণয় করো। তো এখানে দেওয়া আছে এটা, ওটা আমরা এখন সাজিয়ে নিলাম যে এটাকে আমরা এইভাবে সাজিয়ে নিতে পারি, X square plus one upon X square সমান সমান লিখতে পারি X minus one upon এক্সের উপর whole square plus two into X into one upon X. এখানে এই মানটা দেওয়া আছে মাইনাসে, সুতরাং আমরা এখানে প্লাস থেকে মাইনাস করে নিচ্ছি, মাইনাস যে A plus B whole square plus B square সমান সমান A minus B whole square plus two A B, এই সূত্র ব্যবহার করেছি আমরা। এক্স এক্স কাটা যাবে, আর এক্স মাইনাস ওয়ান আপন এক্সের মান হলো থ্রি, তার উপর স্কোয়ার প্লাস এখানে টু থাকলো, তিন তিরিকে নয় প্লাস টু, তাহলে হচ্ছে এগারো, এটি হবে অ্যান্সার। এরপরে ছয় নম্বর অঙ্ক ছিল A plus one upon A সমান সমান ফোর হলে A to the power four plus one upon A to the power four এর মান নির্ণয় করো। তো আমরা এটা দেওয়া আছে যে A to the power four plus one upon A to the power four equal to, আমরা এ স্কোয়ারের উপর স্কোয়ার করলে A to the power four হয় এবং ওয়ান বাই স্কোয়ারের উপর স্কোয়ার করলে A to the power four হয়। তো এখন আমরা একটা সূত্র মাধ্যমে ফেলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার সূত্র হলো A plus B whole square minus two A B.
এইভাবে আমরা লিখলাম যে এখানে এ স্কোয়ার মানে এখানে এ আর ওয়ান বাই স্কোয়ার মানে বি, তাহলে A plus B whole square minus সূত্রের two into A মানে এ স্কোয়ার ইন্টু বি মানে one upon B A square, A square A square কাটা যাবে এখানে। তো এখন এটাকে আবার সূত্রে আবারও ফেলা যায় যে A square plus one upon A স্কোয়ারের উপর সূত্র আবারও ফেলতে পারি আমরা। তাহলে এটা এ প্লাস ওয়ান আপন এ এর উপর whole square minus two into A into one upon A, এরপর সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আমরা কী করবো, স্কোয়ার দিয়ে দেবো, স্কোয়ারটা এখানে, এই মাইনাসটা এখানে, টুটা এখানে। এখন এটার মান বসাবো, এটার মান হলো ফোর, ফোরের উপর স্কোয়ার, এই মাইনাস টু এখানে থাকলো, এ কাটা গেছে, তারপর স্কোয়ারটা থাকলো, এই মাইনাসটা এখানে, টুটা এখানে। তো চার চারা গুণ করলে চার চারা ষোলো হয়, মাইনাস এখানে টু, তার উপর স্কোয়ার মাইনাস টু, তাহলে ষোলো থেকে দুই বিয়োগ করলে হয় চোদ্দো, চোদ্দোর উপর স্কোয়ার, তাহলে চোদ্দো গুণ চোদ্দো হচ্ছে একশো ছিয়ানব্বই আর মাইনাস টু হবে, তো একশো ছিয়ানব্বই থেকে মাইনাস টু বিয়োগ করলে ওয়ান নাইন সিক্স, এটা হবে অ্যান্সার। এরপরে সাত নম্বর অঙ্ক হলো এম সমান সমান সিক্স, এন সমান সমান সেভেন এবং ষোলো ব্র্যাকেটে M square plus N square তার উপর whole square plus fifty six M square plus N square into three M square minus two N square plus উনপঞ্চাশ ব্র্যাকেটে three M square minus two N square উপর হোল স্কোয়ার। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখানে আমরা ধরি M square plus N square সমান সমান এ এবং three M square minus two N square সমান সমান বি। তাহলে অতএব প্রদত্ত রাশি হবে যেমন ষোলো এ স্কোয়ার লিখতে পারি plus fifty six A B লিখতে পারি এবং উনপঞ্চাশ বি স্কোয়ার লিখতে পারি। তো এখন চার চারে ষোলো হয়, আমরা চার ফোর এর উপর যদি স্কোয়ার করি তাহলে চার চারে ষোলো স্কোয়ার হয়, আর সাত সাত উনপঞ্চাশ হয়, সাত বি এর উপর যদি স্কোয়ার করি তাহলে উনপঞ্চাশ বি স্কোয়ার হয়। এখন আমরা সূত্রের টু নিয়ে আসছি, ইন্টু প্রথম রাশি ফোর এ ইন্টু দ্বিতীয় রাশি সেভেন বি, মানে এটি যদি গুণ করি চার দুগুণা আট, সাত আটা ছাপ্পান্ন মিলে গেছে। সুতরাং আমরা লিখতে পারি A square plus two B plus B square, অর্থাৎ A plus B whole square, অর্থাৎ four A plus seven B এর উপর হোল স্কোয়ার। তো এখন আমরা কি করব, এ এবং বি এর মান বসাবো। এখানে ফোর, এখানে এর মান ছিল এম স্কোয়ার প্লাস এন এবং সেভেন বির মান ছিল three M square minus two N square, তারপর হোল স্কোয়ার ছিল। তো এখন আমরা কি করবো, এটাকে বন্ধনীটা উঠিয়ে দেবো, তাহলে ফোর দ্বিগুণ করলে four M square plus four N square plus তিন সাথে একুশ এম স্কোয়ার আর মাইনাস সাত দুগুণা চোদ্দো এন স্কোয়ার, তার উপর হোল স্কোয়ার। তো এখানে আমরা একুশ এম স্কোয়ার আর ফোর এম স্কোয়ার, তাহলে পঁচিশ এম স্কোয়ার, এখানে plus four N square minus চোদ্দো এন স্কোয়ার বিয়োগ করলে হবে মাইনাস টেন এন স্কোয়ার এর উপর বর্গ। তাহলে এখন আমরা মানগুলো বসিয়ে দেবো, এম আর এন এর মান, তাহলে এখানে পঁচিশ গুণন এম এর মান ছিল ছয়, তার উপর স্কোয়ার হবে, দশ গুণন এন এর মান ছিল সাত, তার উপর স্কোয়ার হবে, তার উপর আবার আরও স্কোয়ার বর্গ আছে। এরপরে আমরা তাহলে এটাকে পঁচিশ গুণন ছয় ছয় ছত্রিশ আর মাইনাস দশ গুণন সাত সাত উনপঞ্চাশ, তার উপর বর্গ আছে। তো এটা আমরা গুণ করলে হবে নয়শো, আর দশ এবং উনপঞ্চাশ গুণ করলে হবে চারশো নব্বই, এই নয়শো থেকে চারশো নব্বই বিয়োগ করলে চারশো দশ হবে, তারপর বর্গ আছে। এটাকে যদি আমরা বর্গ করি অর্থাৎ চারশো দশ গুণ চারশো দশ, তাহলে হবে এক ছয় আট এক শূন্য শূন্য, এটাই হবে অ্যান্সার। আট নম্বর অঙ্ক, A minus one upon A সমান সমান এ হলে দেখাও যে A to the power four plus one upon A to the power four is equal to M to the power four plus four M square plus two. দেওয়া আছে A minus one upon A সমান সমান M, left hand side A to the power four plus one upon A to the power four. এখানে তাহলে আমরা এটাকে যদি ভাঙি তাহলে এ স্কোয়ারের উপর স্কোয়ার করলে হবে এ টু the power four, এখানে ওয়ান আপন এ স্কোয়ারের উপর স্কোয়ার করলে এ টু the power four হবে। তাহলে A square plus B square সমগ্র আমরা জানি যে সূত্র A square plus B square সমান A plus B whole square minus two A B, A square A square এখানে কাটা যাবে, এখানে আবার এটাকে আবার A square plus B square সূত্র আমরা ফেলতে পারি, যেহেতু মানটা মাইনাসে আছে সুতরাং মাইনাস করে নেবো যে A minus B whole square plus two A B, এরপরে ব্র্যাকেট দেবো, ব্র্যাকেট দিয়ে এই বর্গটা আমরা এখানে লিখবো স্কোয়ার মাইনাস টু, এই সূত্রের টুটা এই যে পাশের যে মাইনাস টু, এই মাইনাস টুটা এখানে চলে আসছে। তো এখন আমরা মান বসাবো, A minus one upon A সমান সমান হলো এম, তাহলে এম এর উপর square plus two A A কাটা যাবে এখানে, তারপরে বর্গটা এই স্কোয়ারটা এখানে মাইনাস টু থাকতেছে। তাহলে আমরা এটাকে আবার সূত্রের মধ্যে ফেলছি A plus B whole square, তাহলে square plus two A B plus B square, তাহলে এই তো তাহলে এখন হইতেছে কত যে M to the power four plus four M plus four minus two, এরপর হলো M to the power four plus four M plus two সমান সমান রাইট হ্যান্ড সাইড ষোলো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের সবাইকে ধন্যবাদ। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।